এবার আধার কার্ড বাতিলের ঘটনা প্রসঙ্গে সরব হলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। কৃষ্ণনগরে প্রচুর মানুষের আধার কার্ড বাতিল হবার চিঠি এসেছে। মহুয়া মৈত্রের ফেসবুকে একটা ভিডিও বার্তায় জানান, আদতে বিজেপি সরকার NRC-র কাজ শুরু করে দিয়েছে, মানুষকে সতর্ক থাকার দাবি জানিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তায় মহুয়া বেশ কিছু মানুষের নথি তুলে ধরেন, যাদের কাছে আধার কার্ড বাতিলের চিঠি এসেছে। বেশিরভাগ হিন্দু এবং মূলত বাংলাদেশ থেকে যাদের পূর্বপুরুষেরা এখানে এসেছিলেন, তাদের কাছে এই আধারের বাতিলের চিঠি এসেছে বলে দাবি করেছেন তৃণমূল সাংসদ। মানুষকে সতর্ক করে তার দাবি, আপনারা ভেবেছিলেন যে বাঘ অন্য মানুষকে কামড়াবে, সে এখন আপনাকেই কামড়াচ্ছে। কি বলেছেন মহুয়া মৈত্র, আসুন শোনাই আপনাদের।
নমস্কার, আমি মহুয়া মৈত্র বলছি। একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সবাইকে অবগত করতে চাই। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সকল মানুষজনকে বলতে চাই যে গত এক সপ্তাহের মধ্যে বহু পঞ্চায়েতে বেতাই 1, বেতাই 2, নন্দনপুর, ছিটকা, নাটনা, ওদিকে যদি আপনি দেখেন তাহলে আপনার মহিষবাতান, অনেক পঞ্চায়েতে মানুষের বাড়ি বাড়িতে চিঠি পৌঁছেছে। কি চিঠি? এই আধারের চিঠি। আধারে কি লেখা রয়েছে এই চিঠিটাতে? যে The undersigned is directed to inform you that Aadhaar has been deactivated for the reasons that the requirement for your stay in India are not fulfilled. মানে আপনার আধার কার্ডটা কি বাতিল করা হয়েছে কি কারণে? যে আপনার ভারতবর্ষে থাকার যা যা দরকার কাগজপত্র সেটা আপনার কাছে নেই। এটা কে পাঠিয়েছে? এটা কেন্দ্র সরকারের আধার অথরিটি পাঠিয়েছে। কাদের বাড়িতে এসছে? এই ছবি দেখুন, একটা ছবি দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে গিয়ে আপনার তেহট্ট বিধানসভায়, এটা সুভাষ কুণ্ডু, গোপাল কুণ্ডু এবং রিয়া কুণ্ডুর কাছে এসেছে। আর কার বাড়িতে এসছে? শ্যাম বৈরাগ্যের বাড়িতে এসছে। আর কার বাড়িতে এসছে? সুবীর সরকারের বাড়িতে এসছে। আর কার বাড়িতে এসছে? রমেশ দাসের বাড়িতে এসছে। আর কার বাড়িতে এসছে? গোপাল মণ্ডলের বাড়িতে এসছে। nadia জেলার 55 লক্ষ মানুষের মধ্যে 20 লক্ষর বেশি ওপার বাংলার হিন্দু। যখন এই NRC নাড়া উঠেছিল প্রথমে 19 সালে, তখনই আমরা কিন্তু দাঁড়িয়ে বলেছিলাম যে এইটা হলে nadia জেলার মানুষকে খুব অসুবিধা হবে। মানুষ কিন্তু তখন বিজেপির ধর্মীয় ঘোলটা খেয়েছিল এবং 19 সালের ভোটে লোকে ভেবেছিল যে তাদের এই NRC card পেলে তারা কিছু একটা স্পেশাল কিছু পাবে। তখনই আমরা সতর্ক করেছিলাম। এবার আপনারা দেখুন, বৈরাগ্য বাড়িতে, দাস বাড়িতে, সরকার বাড়িতে, কুণ্ডু বাড়িতে, মণ্ডল বাড়িতে, যেখানে যেখানে ওপার বাংলার মানুষ রয়েছে সেখানে কিন্তু এই কার্ডগুলো আসছে, আধার কার্ড বাতিল হচ্ছে। এইটা হচ্ছে NRC-র প্রথম স্টেপ। আমরা যেটা জিনিসের আপনাদের সতর্ক করেছিলাম ঠিক সেই জিনিসটাই করা হচ্ছে।
আর এটা বিজেপি করছে। অমিত শাহ দাঁড়িয়ে বলে দিয়েছে যে এনআরসি ভোটের আগে চালু হবে, এনআইসি হওয়ার আগে এটা ওরা করছে। মমতা ব্যানার্জি একমাত্র মুখ্যমন্ত্রী যে দাঁড়িয়ে বলে দিয়েছে পশ্চিমবঙ্গের কোনো মানুষের কোনো অসুবিধা হবে না, যার আধার কার্ড বাতিল হবে সে রেশনও পাবে, সে লক্ষ্মীর ভান্ডারও পাবে, সে কন্যাশ্রীও পাবে, সে যা যা সুযোগ সুবিধা পাচ্ছিল পাবে। আমি আপনাদেরকে বলতে চাই যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে মানুষরা সতর্ক হন, আপনারা বুঝুন এই বিজেপি আজকে চিঠি পাঠাতে আরম্ভ করেছে, কালকে আপনার কাছেও চিঠিটা পৌঁছতে পারে। বাঁচাবে কে? বাঁচাবে মমতা ব্যানার্জি। আমরা যতদিন রয়েছি একটা মানুষের আধার কার্ড বাতিল হলেও সুযোগ সুবিধা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বন্ধ করবে না। তাই আপনারা প্রত্যেকটা জায়গায় যারা এই ধর্মীয় ঘোল খেয়ে বিজেপির প্রতি আকর্ষিত হয়েছিলেন তারা এবার সত্যটা বুঝুন। যে বাঘকে ভেবেছিল অন্য কাউকে কামড়াবে, সেই বাঘ কিন্তু আজ আপনাদেরই কামড়াচ্ছে। তাই আমি আপনাদের বলতে চাই যে এই যে আধার কার্ড বাতিল করা হয়েছে, যেখানে যেখানে বাতিল হয়েছে আমাদের আপনারা বলুন, আর সবাইকে বলে দিন যে এটা কিন্তু বিজেপি করাচ্ছে। বাস্তবটা মানুষে বুঝুক যে এনআরসি কে আপনারা ভেবেছিলেন আপনাদের কিছু সুযোগ সুবিধা দেবে, সেই এনআরসি কিন্তু আজকাল আপনাদের গলায় দড়ি হয়ে যাচ্ছে। এটা জানেন, মমতা ব্যানার্জি রয়েছে, আমাদের পার্টি রয়েছে, আমরাই বাঁচাবো।
উল্লেখ্য, আধার কার্ড বাতিল প্রসঙ্গে কেন্দ্রকে তীব্র আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এও জানান, আধার কার্ড না থাকলেও সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধে পাওয়া যাবে। কি বলছেন তিনি, আসুন শোনাই।
না, আমি রিয়েলি সরি, ইলেকশনের আগে এমন কি ঘটলো যে হঠাৎ করে হাজার হাজার মানুষের কার্ড ইচ্ছা মতো কেটে দেওয়া হচ্ছে, ইচ্ছা মতো। এটা কি মানে গভর্নমেন্ট কি গায়ের জোরে চলে নাকি? গভর্নমেন্টকে তো কতগুলো আইন মেনে চলতে হয়। এটা gross violation of the other rules, Aadhaar card rules. এবং প্ল্যানিংটা কি? ডিটেনশন ক্যাম্প তৈরি করা আসামের মতো, নাকি প্ল্যানিংটা কি? স্পেশালি অত্যাচার হচ্ছে তপশিলি এবং সংখ্যালঘুদের ওপরে। এবং আমার কাছে সবচেয়ে বেশি, এই দেখুন আমার কাছে চিঠি, তপশিলি ফেডারেশনের লোকেরা জানিয়েছেন, সবচেয়ে বেশি মতুয়াদের ওপর হচ্ছে, তাদের কার্ডগুলো ডিনোটিফাই করা হচ্ছে, নমশূদ্রদের করা হচ্ছে, এবং গরিব মানুষ, ক্ষেত মজদুর, খেটে খাওয়া মানুষ, প্রত্যেকটা জেলায় করা হয়েছে। হোয়ারাস রাজ্য সরকার কিছু জানে না, জেলা প্রশাসন কিছু জানে না, গায়ের জোরে লুঠেরা গভর্নমেন্ট সেন্ট্রালের জমিদারি কায়দায় জমিদারের মতো আচরণ করে, জমিদাররাও আগে এ ধরনের আচরণ করতো না।
এরা জমিদারদেরও হার মানিয়ে দেবে, যাকে ইচ্ছে তার কার্ড কেটে নেওয়া হচ্ছে। তাহলে করার প্রয়োজনটা কি ছিল? যখন করেছিলেন তখন আপনার কাছে ইনফরমেশন ছিল না? সব ইনফরমেশন নিয়ে এমনকি বডি স্ক্যান করেও তো করেছিলেন, কার কি অসুখ আছে সেটাও তো জেনে করেছিলেন। আধার কার্ডটাকে আপনারা আবার ব্যাংকে লিঙ্ক করেছিলেন, যে ব্যাংকের সাথে লিঙ্ক না হলে ব্যাংকে অ্যাকাউন্ট হবে না আধার কার্ড না থাকলে। নোটবন্দির নামে মানুষের উপর অত্যাচার করেছেন, আধার কার্ডের নামে উপর অত্যাচার করেছেন। আধার কার্ড করতে গেলে 1000 টাকা করে নেওয়া হয়েছে, এবং এটা স্টেট গভর্নমেন্টের হাতে ছিল না, এবং স্টেট বলে দেওয়া হয়েছে আধার কার্ড ছাড়া কেউ কোনো বেনিফিট পাবে না। তাহলে কি গরিব মানুষগুলো বেনিফিট পাবে না? আমি গরিব মানুষগুলোকে, আমার তপশিলি বন্ধু হোক, সংখ্যালঘু বন্ধুই হোক, জেনারেল কাস্টই হোক, মুসলিম বন্ধুই হোক, আমি সবাইকে এটুকু অ্যাসিওর করে বলতে পারি, বেঙ্গলে NRC আমরা করতে দেব না, আমরা জীবন দিয়ে লড়াই করবো, রুখবো। দুই, বেঙ্গলে ডিটেনশন ক্যাম্প আমরা করতে দেব না। স্টার্ট করছি যেটা সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাবে, যদি যার যার নাম কাটা হয়েছে, কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো।
আধার কার্ড বাতিলের ঘটনা প্রসঙ্গে সরব হলেন কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। কারণ ইতিমধ্যেই আমরা জানি যে বেশ কিছু মানুষের কাছে চিঠি এসেছিল যে আধার কার্ড বাতিল হয়েছে, এরকম বিষয়ে বেশ কিছু চিঠি এসেছিল। কৃষ্ণনগরেও প্রচুর মানুষের কাছে সেই চিঠি আসে এবং মহুয়া মৈত্রের ফেসবুকে একটা ভিডিও বার্তায় তিনি জানান, আদতে বিজেপি সরকার NRC-র কাজ শুরু করে দিয়েছে, মানুষকে সতর্ক থাকার দাবি জানিয়েছেন তিনি। একটা ভিডিও বার্তা পোস্ট করেছেন। যাদের কাছে আধার কার্ড বাতিলের চিঠি এসেছে, বেশিরভাগ হিন্দু এবং মূলত বাংলাদেশ থেকে যাদের পূর্বপুরুষেরা এখানে এসেছিলেন তাদের কাছেই এই আধার বাতিলের চিঠি এসেছে বলে দাবি করেছেন তৃণমূল সাংসদ। মানুষকে সতর্ক করেছেন মহুয়া মৈত্র এবং তিনি বলছেন, আপনারা ভেবেছিলেন যে বাঘ অন্য মানুষকে কামড়াবে, সে এখন আপনাকেই কামড়াচ্ছে। এরকম আরও অনেক আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন।